আসসালামু আলাইকুম বন্ধুরা, রংপুরের কাচ্চি নিয়ে তর্ক চলছে, kacchi bhai নাকি kacchi dine? কোথায় মাংস বেশি সফট, কোথায় মশলার স্বাদ একদম পারফেক্ট। আজ আমি দুটো রেস্টুরেন্টে যাব, খেয়ে জানাবো আসলে কোনটি সেরা। রংপুর শহরের জনপ্রিয় কাচ্চি হাউস kacchi Vai এবং kacchi dine, এদের Kacchi biriyani খাওয়ার অভিজ্ঞতা আর পার্থক্য আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রথমেই শুরু করা যাক kacchi Vai দিয়ে। kacchi Vai বেশ কয়েক বছর ধরেই বিরিয়ানি প্রেমীদের মধ্যে একটা আলাদা জায়গা তৈরি করেছে। রেস্টুরেন্টের ভেতরের পরিবেশ খুবই সজীব এবং পরিচ্ছন্ন, পরিবার বা বন্ধুদের সঙ্গে খাওয়ার জন্য দারুণ একটি জায়গা। তো আমরা এখানে নিয়ে নিয়েছি 300 টাকা প্রাইসের এক প্লেট কাচ্চি, সাথে নিয়েছি বাদামের শরবত। এখানে কাচ্চি ছাড়াও আরও কিছু সাইড ডিশ আছে, তবে তাদের স্পেশালিটি হলো Kacchi biriyani. তো আমি তাদের সিগনেচার কাচ্চি বিরিয়ানিটাই অর্ডার করে নিলাম, আর সাথে এই বাদামের শরবতের দাম কিন্তু ছিল 90 টাকা। kacchi Vai থেকে বের হয়ে এবার আসি কাচ্চি ডাইনে। এখানকার ইন্টেরিয়র খুবই আধুনিক আর পরিবেশও বেশ রিফ্রেশিং। মানুষজনও কিন্তু এখানেও প্রচুর। সব বড় বড় শহরেই কিন্তু এখন kacchi Vai নিজের জায়গা করে নিয়েছে। তো kacchi Vai আমি এর আগে অনেকবার কাচ্চি খেয়েছি, কিন্তু কাচ্চি ডাইনে এটাই আমি প্রথমবার ট্রাই করব। তো প্রবেশ করতে কিন্তু একটা সুঘ্রাণ নাকের কাছে এসে আমাদেরকে অনুপ্রাণিত করলো দারুণ দারুণ সব খাবার খাওয়ার জন্য। তো আমরা প্রথমে টেবিল দেখে বসে পড়লাম, এরপরই আমরা কিন্তু কাচ্চি অর্ডার দিয়ে দিলাম। তো এ পর্যায়ে আমি আপনাদেরকে বলে রাখি, kacchi Vai এবং kacchi dine দুইটাতেই কিন্তু খাবারের দাম একদম সেম। খাবারের কাচ্চি থেকে শুরু করে ওনাদের সমস্ত চাটনি, বাদামের শরবত, বোরহানি সব কিছুর দামই একদমই সেম। তো এইটাতে কিন্তু কোনো প্রকারের কোনো পার্থক্য নেই। আমরা কাচ্চি বিরিয়ানির সঙ্গে অর্ডার দিয়েছিলাম প্লেন পোলাও, রোস্ট, বোরহানি এবং জালি কাবাবের একটা সেট আপ। দেখুন, ওনারা কিন্তু মাংসের সঙ্গে আলু আর সুগন্ধি বাসমতি চালের মিশ্রণ খুব সুন্দরভাবে সার্ভ করেছেন। মশলা আর মাংসের টেন্ডারনেস সত্যিই দারুণ, কিন্তু আসল কথা হলো স্বাদ। তো চলুন টেস্ট করে দেখি। গরম আর মশলাদার, কিন্তু মশলার ব্যালেন্স একদম পারফেক্ট। তবে এটা একটু ভারী খাবার। এখানে কিন্তু এক প্লেট কাচ্চির দামও 300 টাকা, কাচ্চি ভাইও 300 টাকা। আর প্লেন পোলাওয়ের সেট মেনু কিন্তু এখানেও 370, কাচ্চি ভাইও 370। বোরহানির দাম 70 টাকা আর বাদামের শরবত 90 টাকা। আর হ্যাঁ, এখানে কিন্তু আলু বোখরার স্পেশাল চাটনি পাওয়া যায়, ওইটা মাত্র 20 টাকা। চাটনিটা কিন্তু অসাধারণ ছিল। এরপরে আমি ঘুরে ঘুরে দেখছিলাম আশেপাশের পরিবেশটা, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে ওনাদের আতিথেয়তা।
ওনাদের স্টাফদের ব্যবহার খুবই ভালো ছিল এবং খুব হেল্পফুল ছিল। রংপুরে kacchi dine হলো জেএসকে টাওয়ার, দ্বিতীয় তলা, জিএল রায় রোড, জাহাজ কোম্পানির মোড়। মজার ব্যাপার হলো কাচ্চি ভাইও কিন্তু এইখানেই একদম রাস্তার অপোজিটে, মঞ্জুরি প্লাজা, তৃতীয় তলা। সকাল 11:30 থেকে রাত 11:30 পর্যন্ত কিন্তু দুই জায়গাতেই কাচ্চি পাওয়া যায়, কিন্তু রংপুরে কাচ্চি ভাইয়ের একটু কদর বেশি, যার জন্য রাত 8টার পরে গেলে আপনারা কাচ্চি ভাইয়ের কাচ্চি নাও পেতে পারেন। তো কাচ্চি খেয়ে আমরা চলে আসলাম টেস্টি ট্রিটে। যেহেতু এটা জাহাজ কোম্পানির মোড়, এখানেই কিন্তু সব শোরুম এবং সব দোকান আছে। তো টেস্টি ট্রিট দেখে বাচ্চাদের কেক খাওয়ার খুব ইচ্ছে হচ্ছিল, যার জন্য আমরা কেক নিয়ে নিলাম। এবার আমি দুই জায়গার কাচ্চির তুলনামূলক একটু আলোচনা আপনাদের সঙ্গে করে নিই। কাচ্চি ভাই একটু ভারী এবং মশলাদার, যারা মশলাদার খাবার পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট। আর কাচ্চি ডাইনে হালকা মশলা, কিন্তু এর সুগন্ধ আর মানের টেক্সচার বেশ ভালোই, কিন্তু একটু স্পাইসি লেগেছে আমার কাছে। মূলত এটা আপনার পছন্দের উপর নির্ভর করে, এজন্য নিজে গিয়ে অভিজ্ঞতা নেওয়াই উত্তম। রংপুরে কাচ্চি ভাই এবং kacchi dine দুই জায়গাতেই সুগন্ধি বাসমতি চাল, মাংস এবং মশলার সমন্বয়ে কাচ্চি প্রস্তুত করা হয়। রেস্টুরেন্টের পরিবেশ দুই জায়গাতেই পরিচ্ছন্ন এবং গ্রাহকদের জন্য খুব সুন্দর একটি অভিজ্ঞতা। অনেক গ্রাহক কাচ্চি ভাইয়ের কাচ্চি বিরিয়ানির স্বাদ ও মানের প্রশংসা করেছেন, তবে কিছু গ্রাহক মশলার পরিমাণ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া কিন্তু জানিয়েছেন। তারপরেও রংপুরে রাত 8টা 8:30টার পরে কাচ্চি ভাইয়ের কাচ্চি পাওয়া মুশকিল। সর্বোপরি কাচ্চি ভাই রংপুর শাখায় কাচ্চি বিরিয়ানি স্বাদে ও মানে ভালো এবং কাচ্চি ডাইনেও kacchi biriyani স্বাদে এবং মানে আমার কাছে ভালো লেগেছে। যেহেতু আমি একটু স্পাইসি ভালোবাসি, মানে হালকা স্পাইস আর কি, তো আমার কাছে কাচ্চি ডাইনটা বেশ ভালো লেগেছে। রংপুরে মিষ্টি প্রেমীদের জন্যও কিন্তু আছে সুখবর। জাহাজ কোম্পানির মোড়ে কিন্তু আছে মিষ্টির একটি সুন্দর দোকান, যেটা হলো ব্র্যান্ডের নাম হাড়ি। তো এখানে রাজকীয় স্বাদের সব সুন্দর সুন্দর মিষ্টি পাওয়া যায়, যেটা স্বাদ এবং মানের দিক থেকে একদমই অসাধারণ। আপনারা চাইলেই কাচ্চি খেয়ে আসার পর এখান থেকে মিষ্টি খেয়ে যেতে পারেন, আশা করি ভালো লাগবে। সাথে আছে শীতের পাটিসাপটা পিঠাও, এখানে কিন্তু দারুণ টেস্ট টক দইও পাওয়া যায়। এটাই কিন্তু সেই বিখ্যাত জাহাজ কোম্পানির মোড় রংপুরের। এখান থেকে তিন দিকে তিনটি রাস্তা আছে, এদিকে একটা, এদিকে একটা এবং সামনের দিকে একটা। সব মিলিয়ে এই জাহাজ কোম্পানির মোড়ে আসলে আপনারা kacchi bhai, kacchi dine, ভালো মিষ্টি, ভালো ব্র্যান্ডের সব কাপড়ের দোকান, সব কিন্তু এক জায়গাতেই। তো আমরা এখন হোটেল রুমে চলে এসেছি। বাচ্চারা কেক খাওয়ার বায়না করছিল, ওদেরকে কেক খাইয়ে দিব। আর কাচ্চি নিয়ে যদি কথা বলতে হয় তো কাচ্চি ভাই এবং kacchi dine হলো এমন একটি জায়গা যেখানে আপনারা চাইলে নিশ্চিন্তে আসতে পারেন ভালো মানের কাচ্চি খেতে চাইলে। আর আমি বলবো বাদামের শরবত এবং চাটনি টেস্ট করবেন, আর টেস্ট করে থাকলে আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।